Hello everyone, good morning. আমি প্রিয়াঙ্কা ফ্রম কলকাতা। আমার চ্যানেল Priyanka Banik ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। রাধে রাধে বন্ধুরা, সকলেই কেমন আছেন? আমি আশা করব আপনারা সকলেই যে যেই প্রান্ত থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজ বৃহস্পতিবার, চলুন সকাল থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করি। বলুন তো এই গাছ দুটো কী গাছ? এই দুটো ক্যাপসিকাম গাছ। দেখা যাক ক্যাপসিকাম কবে হয়। অপেক্ষায় রইলাম। অপেক্ষাই তো জীবনের সবথেকে শ্রেষ্ঠ মুহূর্ত, তাই না? তো যথারীতি জামাকাপড় কাচাকুচি কমপ্লিট করে ছাদে চলে এসেছি। আর এই যে দেখছেন, এটা হচ্ছে স্টার ফুট অথবা কামরাঙাও নামেও আমরা কিন্তু চিনি। কামরাঙা গাছে গাছ ভরে কিন্তু ফুল এসছে। কিছুটা জামা কাপড় আপনাদের দাদাভাই কেচেছে আর কিছুটা আমি কেচেছি। নিচে নেমে এসেই বসিয়ে ফেললাম শীতের সকালের প্রথম সঙ্গী গরম গরম চা। তো চলুন চাটা দিয়েই আজকে শুরু করলাম আজকে সারা দিনটা কিভাবে কাটাবো। তো চাটা খেয়ে নিয়ে বসিয়ে দিলাম রান্না। ওদিকে ভাত তো হচ্ছে, যথারীতি ভাত ফুটছে, এদিকে বসিয়ে দিলাম উচ্ছে ভাজাটা। জানেন তো, আজকে অনেক দিন পর আপনাদের সঙ্গে একটু বড় ভিডিও শেয়ার করতে পারছি, কেননা ফোনটা একটু ডিস্টার্ব করছিল দেখে মোটামুটি আট থেকে ন মিনিট, সাড়ে ন মিনিট, খুব জোর হলে দশ মিনিটের মধ্যে ভিডিওটা কমপ্লিট করে ফেলতে হচ্ছিল। এর থেকে বড় ব্লগ আমি দিতে পারছিলাম না, ভিডিও করেও ভিডিও ডিলিট করে ফেলতে হচ্ছিল। তো ফোনটা একটু ঠিক করাতে আজকে অনেক দিন পর একটু বড় ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, বা বলতে পারেন আপনাদের সামনে তুলে ধরলাম। তাই আপনাদেরকে আজকের ব্লগ ভিডিওটা কিন্তু একটু হাতে সময় নিয়ে আর ধৈর্য সমেত দেখতে হবে, তাড়াহুড়ো করে দেখে ফেললে কিন্তু হবে না। এদিকে ভাত হচ্ছে, এখনও ভাত হয়নি, তবে উচ্ছে ভাজা কমপ্লিট হয়ে গেল। এবারে বসাবো আপনাদের দাদা ভাই আর আমার শ্বশুর মশাইয়ের জন্য মূলো শাক ভাজা। কেন আমরা ফ্যামিলি মেম্বার পাঁচজন, কিন্তু মূলো খায় দুজন, বাবা আর আপনাদের দাদা ভাই। আমরা তিনজনে মূলো খাই না, তবে ছোটো মেয়ে মাঝে মধ্যে খায়, ইচ্ছা হলে আবার খায় না, ওটা ওর মুডের ওপর ডিপেন্ড করে। তো চলুন মূলো শাকটা আমি যেভাবে করি সেটা তো শেয়ার করছি, সাথে আপনাদেরকে মুখে বলেও দিচ্ছি। মূলো শাকটাকে খুব সুন্দর করে কুচিয়ে কেটে দিয়েছিল আপনাদের দাদাভাই। সেটাকে ধুয়ে আমি অল্প একটু লবণ মেখে রেখে দিয়েছিলাম, কেন মূলো শাক একটু খসখসে জাতীয় শাক, মূলো শাকে লবণ মেখে রাখলে শাকটা একটু মজে থাকে। তো শাকটাকে লবণ মেখে রেখে দিয়েছিলাম। আর এদিকে কড়াইতে সামান্য পরিমাণটা কিন্তু বেশি নিয়েছি তেলের।
যেরকম অন্যান্য শাক ভাজায় যতটা পরিমাণ তেল দিই তার থেকে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি। ফোড়নের মধ্যে দিয়েছিলাম শুকনো লঙ্কা, রসুন আর মুসুরির ডাল। ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে নুন থেকে জলটা যে বেরিয়ে গেছে শাকের, সেই শাকটা ভালো করে চিপে নিয়ে কড়াইতে দিয়ে হলুদ দিয়ে একদম মচমচে করে ভাজা করে নিয়েছি। তো উচ্ছে ভাজা আর শাক ভাজা আপনাদেরকে দেখিয়ে দিলাম। ততক্ষণে ভাত হয়ে গেছে। আর আমি এদিকে ডিম টোস্ট করছি টিফিনে, কেন কি মেয়েদেরকে আজকে টিফিনে ডিম টোস্ট দেবো। সাথে কলা দিয়েছিলাম, ছোটো মেয়ে কলা নিয়েছিল, বড় মেয়ে বললো আমার কলা দিতে লাগবে না, আমি শুধু ডিম টোস্টই খাবো। তো সেই কারণে মেয়েদেরটা হয়ে গেছে, এটা লাস্ট ওয়ান, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। সপ্তাহের পাঁচটা দিন প্রচণ্ড যুদ্ধের সাথে কাটে সকালটা আমার। আমার বলবো না, আমার মতন যারা হাউসওয়াইফ তারা কিন্তু সকাল থেকে বেশ পরিশ্রম করে চলে। এই যেমন ধরুন রান্নাবান্না কমপ্লিট করতে হবে সময়ের মধ্যে, বাচ্চা কাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া, তাদের টিফিন দেওয়া, হাজব্যান্ডের অফিসের টিফিন দেওয়া। যদিও আমার হাতাহাতি আপনাদের দাদাভাই সমস্তটাই কেটে কুটে দেয়, কিন্তু তাও সময়ের মধ্যে রেডি, সেই খাবারটাকে রেডি করে তো দিতে হবে তাকে, সেটা তো একটা পরিশ্রম থেকেই থাকে, তাই না? যে শুধু কেটে কুটে দিয়ে দিল আর যাই হোক টিফিন বক্সে ভরে ফেললাম, সেরকম তো ব্যাপার তো থাকে না। সেটাকে পরিমাণটা বুঝে, মশলাটা বুঝে, তেলের অনুপাত বুঝে রান্নাটা কমপ্লিট করে সময়ের মধ্যে আবার সুস্বাদুও হতে হবে খাবারটা খেতে। এমন নয় যে তাড়াহুড়ো করে করছি মানে রান্নাটা যেমন তেমন হোক যেমন তেমনই খেয়ে নেবে, তা কিন্তু নয়। তাই আমরা এই সকাল থেকে যুদ্ধ করতে করতে কেমন যেন সব মানুষই এখন যান্ত্রিক হয়ে যায়, আর মানুষ আগের মতন আর সেই মানুষ রইল না। একে একে মানুষরা যন্ত্রে পরিণত হয়ে গেছে। পরিবারে বয়স্ক লোকেদের কোনো স্থান নেই, তাদের স্থান এখন বৃদ্ধাশ্রম। তাই দাদু ঠাকুমা কোলে চেপে আয় আয় চাঁদ মামা শোনার মাধুর্য এখন নেই। রাজকন্যা রাজপুত্র অথবা ব্যঙ্গমা ব্যঙ্গমীর গল্প এখন আর নেই। মজার বিষয় কি জানেন তো, আজকালকার ছেলেমেয়েরা হয়তো জানেই না যে চাঁদ মামাটা কে। এখন অবশ্য চলে এসছে মোবাইল ফোন, মোবাইলের গেম, বিভিন্ন রকমের অ্যাপস, রিলস, এগুলি হচ্ছে বিনোদনের একমাত্র জগৎ বাচ্চাদের ক্ষেত্রে। তাই বিকেলে খেলার মাঠে খেলতে যাওয়া, পাঁচটা বন্ধুর সাথে খেলা, ধুলো মেখে মাটি মেখে খেলা, দাদু ঠাকুমার কাছে গল্প শোনা, এসবগুলি আস্তে আস্তে স্মৃতির থেকেই মলিন হয়ে যাচ্ছে, তাদের কাছে আর আসবে কি করে।
আর রামায়ণ মহাভারত পড়ে রইল, সে তো জানেই না এখনকার বাচ্চারা সেটা কি জিনিস, কোনোদিনও হয়তো শোনেও নি। আর এখনকার বর্তমান যুগে সীতা মানে ঐশ্বর্য আর রাম মানে অভিষেক। সেই ছোটোবেলার চাঁদের বুড়ির ফোকলা হাসি, পাটকাটার গল্প, চাঁদ মামার স্বপ্ন বা মাছের মুড়ো, নন্টে ফন্টে, সপ্তাহের একটা দিন রবিবার অপেক্ষায় থাকা কখন টিভিতে কার্টুনগুলি পরপর একে একে হতে থাকবে। এখন সেগুলি সব পরিবর্তিত হয়েছে একটা ছোট্ট হ্যান্ডসেটে। আসলে কি বলুন তো, সময় পরিবর্তনশীল, এটাই ধ্রুব সত্য কথা। অনেক কথাবার্তা হয়ে গেল, আপনারা হয়তো ভাববেন অনেক জ্ঞান দিয়ে ফেললাম। মাঝে মধ্যে কথা বলতে বলতে যে কোথায় হারিয়ে যাই, মুশকিলের ব্যাপার হয়ে যায় সেখানেই। তো যাই হোক, ডিম টোস্ট কমপ্লিট হয়ে গেল, মেয়েরাও স্কুলে চলে গেছে। তবে আজকের ছোট মেয়েকে আমাকে নিয়ে বেরোতে হয়নি, আপনাদের দাদাভাইয়ের ছুটি ছিল, তাই ওই আজকে স্কুলে দিয়ে এসছে। তো এদিকে এখন তাই আমি বসিয়ে দিচ্ছি রিঠা মাছ, বা অনেকে এটাকে আর মাছও বলে থাকে, তবে আমরা আর মাছই বলি। কিন্তু মাছগুলি ভাজা করে নিলাম। আর এই মাছগুলি ভাজতে কিন্তু অসম্ভব ফাটে, মানে একটু অসাবধানতা হলেই যে কোনো মুহূর্তে বিপদ চলে আসতে পারে। মাছ ফেটে সারা হাতে, মুখে, গলায় যেখানে খুশি তেল ছিটে যেতে পারে, আর তারপরেই ফোসকা আবার কি। তো তাই খুব সাবধানেই আপনারা দেখলেন আমি একদম ঢেকে ঢেকে গ্যাসটাকে সিম করে দিয়ে কড়াইটাকে বেশ ভালো করে প্রথমে গরম করে নিয়ে তারপরে তেল দিয়ে, তারপরে তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে গ্যাসের আগুনটা সিম করে তারপরে একে একে মাছগুলি দিয়ে ঢাকনা চাপা দিয়ে আবার গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে উল্টে পাল্টে মাছগুলিকে এইভাবেই ভেজে নিয়েছি। তারপরে সেদ্ধ করে রাখা আলুটাও ভেজে নিয়েছি, তবে আলুর সাইজ দিয়েছি একটু বড় বড়, যেরকম ঠিক মাংসের মতন দেয়। এদিকে ততক্ষণে আলু ভাজতে ভাজতে আমি মাছের মশলাটা তৈরি করে নিলাম। মশলা বলতে এখানে যা যা দিয়েছি আমি, পেঁয়াজ, দুখানা টমেটো, একটু গ্রেভিটা ভালো হওয়ার জন্য, কিছুটা পরিমাণ আদা, চার পাঁচটা কাঁচা লঙ্কা আর দশ বারো কোয়া রসুন। সেটা আপনারা মাছ আর আলু বুঝে মশলার পরিমাণটা কিন্তু দেবেন। মশলাটাকে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে বেশ ভালো করে তেলের ওপর ভেজে নিয়ে তারপরে একে একে পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে রঙটা একটু ভালো হয়। আর এই মাছ না, এই যে রিঠা মাছ বা আর মাছ, বেশ তেল ঝাল দিয়ে কিন্তু রান্না করতে হয়, না হলে একটা আষ্টানি গন্ধ ছাড়ে। আর যেহেতু এখন মানে এই সপ্তাহের পাঁচটা দিন বেশ ব্যস্ত থাকি সকাল থেকেই, তাই মাছটা পাতুরি করার কিন্তু সময় পাইনি, তাই একদম কষা কষা করে মাংসর মতন করে রান্না করেছি গরম মশলা দিয়ে। আর এই মাছের ঝোলে তো গরম মশলা মাস্ট, তবে পাতুরি করলে গরম মশলাটা দিতে লাগে না। পাতার একটা স্মেলেই, মানে পাতা পোড়ার যে গন্ধটা, সেই গন্ধটা মাছের সাথে মিশে গিয়ে এত সুন্দর একটা গন্ধ হয় যে মাছটার কোনো আষ্টানি গন্ধই কিন্তু থাকে না। আর এটা মাছটা যেহেতু ভেজে ঝোল করব, মানে ওই কষা কষা মতন রান্না করব, তো সেই কারণে গরম মশলার পরিমাণটা কিন্তু এখানে একটু বেশি দিতে হয়, যাতে ওই মাছের গন্ধটা চলে যায়। তো দেখতেই পাচ্ছেন ভেজে রাখা আলুটাও কিন্তু এবার মশলা কষার মধ্যে দিয়ে দিলাম, বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। তবে বাইরেটা রোদ্দুর থাকতেও বেশ কিন্তু চারপাশ থেকে যেন কালো মেঘে আকাশটাকে গ্রাস করে আসছে। তাই থেকে থেকে বাইরের দিকে তাকাচ্ছি, যেহেতু দেখতেই পেয়েছেন দু বালতি ভর্তি জামা কাপড় কাচাকুচি করা হয়েছে, তাই জামা কাপড়গুলি দৌড়ে গিয়ে তুলে আনতে হবে বৃষ্টি আসার আগেই। সেটা মশলাটা দিয়ে আলুটা খুব সুন্দর কষে গেছে। ইভেন্ট মশলার থেকে তেল ছেড়ে আসার পরেই আমি কিন্তু ফাইনালি জলটা অ্যাড করলাম। আর এই মাছ যেহেতু মানে ভোলা মাছ বা ভাঙড় মাছের মতো নরম নয়, তাই একেবারে মাছটাও কিন্তু আমি দিয়ে দিলাম যাতে ঝোলে একসাথেই ফোটে। আর আলুটা সেদ্ধ করাই আছে, তাই যে অতিরিক্ত সময় ধরে মাছের ঝোলটা ফোটাতে হবে সেটা কিন্তু নয়, সামান্য একটু ফোটাতেই মাছ আলু দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো দেখতেই পেলেন ঢাকনাটা খুলে দেখলাম আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে বেশ খানিকটা গরম মশলা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে কড়াইয়ের থেকে মাছের ঝোলটা নামিয়ে দেবো। আর তারপরে একটু আপনাদের দাদা ভাই আর আমার শ্বশুরমশাইয়ের জন্য তিন পিস বাটা মাছ মূলো দিয়ে চচ্চড়ি করে দিয়েছিলাম। যেহেতু আপনাদের দাদাভাইয়ের ছুটি, দুপুরবেলা ঘরেই থাকবে, আর মূলোটা খেতে ওরা যেহেতু ভালোই বাসে, তাই ওদের দুজনের জন্যেই আমাদের ঘরে মূলোর তরকারিটা হয়, আর আমি করেও দিই, ওরা খেতে ভালোবাসে দেখে। তো দেখুন মাছের ঝোল কিন্তু হয়ে গেছে। এরকম গরম গরম আর মাছের ঝোল আর সঙ্গে গরম গরম ভাত, ব্যাস, আর তাহলে কিছুই লাগবে না কিন্তু দুপুরের পাতে। মাছের ঝোল নামিয়ে ফেললাম, এখন বাটা মাছ ভাজা বসিয়ে দিলাম। আর যেহেতু ওদের দুজনের জন্য করব তাই তিন পিস মাছই দিয়েছি। আর সত্যি কথা বলতে এই বাটা মাছগুলিতে না খুব কাটা, আমারও ভালো লাগে না খেতে, ছোটো মেয়েও খেতে চায় না, বড় মেয়েও খেতে চায় না। আর খাবার বিষয়টা নিয়ে আমি খুব একটা কাউকে জোর করি না, কেন যে যার মুখের স্বাদ মনের দিক থেকে খাবে, ওই কারোর কথা শুনেই যে খেতে হবে। তবে মাছটা খাওয়া সবারই জরুরি, কেন মাছে প্রোটিন থাকে, আমরা তো সেরকম ডেলি খাবারে প্রোটিন সাপ্লিমেন্ট কিছু খাই না, তাই প্রত্যেক দিনের প্রোটিনটা আমাদের তো শরীরে মজুত রাখতে হবে। সেই কারণে মাছটা প্রত্যেকেরই খাওয়া উচিত, ছোট থেকে বড়, যেন মাছে প্রোটিন থাকে। আর কথাতেই তো আছে মাছে ভাতে বাঙালি, তাই বাঙালি মানুষ হয়ে প্রতিদিন মাছ ছাড়া চলে সেটা ঠিক নয়। তাই মাছটা খেতে মেয়েদেরকে বলি যে মাছটা খা, তারপরে তোদের যেটা ইচ্ছা সেটা খাস।
বা খেতে না ইচ্ছা করলে না খাস, তাতে আমার সেরকম একটা জোরজারি নেই যে এটা খেতেই হবে, এটাতে এই আছে। ওই যে মাছটা খাওয়া আমি একটু জোর করি যে মাছে যেহেতু প্রোটিন আছে। তো যাই হোক, বাটা মাছ তিনটে ভেজে তুলে নিলাম। এবারে মূলোটা, মূলো এমনই একটা সবজি, মূলোতে পরিমাণ মতন লবণ মিষ্টি না গেলে ভালো লাগে না। তাই আমার শাশুড়ির থেকেই এই মূলোর রেসিপিটা এরকমভাবে শেখা। মা দেখতাম জিরে পেঁয়াজ ফোড়ন দিয়ে মূলোটা দিয়ে মূলোতে একটু লবণ আর একটু মিষ্টি দিয়ে দিত, যাতে মূলোটা লবণ মিষ্টি পরিমাণ মতন যায়। তাই আমিও সেরকমভাবেই লবণ মিষ্টি দিয়ে ঢেকে দিই, যাতে মূলোর থেকে যে জলটা বেরোয় তার সাথে লবণ মিষ্টি একসাথে মিশে গিয়ে মূলোটা স্বাদের হয়ে যায়। তারপরে ঢাকনাটা খুলে কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করেছি, শুধু তাই হলুদ গুঁড়ো দিলাম গুঁড়ো মশলার মধ্যে। হলুদটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে, কেন মূলোর থেকে বেশ ভালোই জল বেরিয়েছিল। মশলাটা যখন কষে গেল তারপরে ভেজে রাখা বাটা মাছটা দিয়ে আর মূলোটা ঢেকে দিতেই, যেহেতু আপনাদের দাদাভাই খুব পাতলা পাতলা করে মূলোটা কেটে দিয়েছিল, মূলোটা দেখলাম অনেকটাই সেদ্ধ মতন হয়ে গেছে। তাই জলটা অল্প দিলাম আর একেবারে ধনেপাতাটা দিয়ে ঢেকে দেবো। আর তারপরে বাটিতে আর নামাইনি, সত্যি বলছি কড়াইতেই রেখে দিয়েছিলাম, কেন জাস্ট পাঁচ মিনিটের মধ্যেই মূলোটা রান্না হয়ে গেছিলো। তাই জন্য আমি কড়াইটাতেই ঢাকনা চাপা দিয়ে চলে গেছিলাম পড়াতে। যেহেতু সকালে যে বাচ্চাটাকে পড়াই তাকে বাড়িতে গিয়ে পড়াতে হয়, তাই মেয়েকে প্রতিদিন যে পড়াতে যাই মেয়েকে স্কুলে দিয়ে তারপরে আমি ওখান থেকে একদম পড়াতে চলে যাই। আজকের মতন এখানেই রাখলাম, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ তবে রাখি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ভ্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। রাধে রাধে।